aqi এখন যে ধীরে ধীরে শীতকালে বেড়ে যাচ্ছে এবং এর সঙ্গে সঙ্গে যে পিএম টু পয়েন্ট ফাইভ এর পরিমাণও ধীরে ধীরে বাতাসে বেড়ে যাচ্ছে, এই ব্যাপারে হয়তো আপনি খবরে শুনে থাকবেন। কিন্তু এই যে পিএম টু পয়েন্ট ফাইভ এবং এই যে হাই aqi অর্থাৎ বায়ুদূষণ আপনার শরীরে যে কি কি ক্ষতি করতে পারে, চলুন এই ভিডিওতে আমরা একটু জেনে নিই। আমি হচ্ছি doctor Reet Mukherjee, M B B S general physician, এবং এই ভিডিওতে এই জিনিসটাকে আমরা এক্সপ্লেন করবো যে পিএম টু পয়েন্ট ফাইভ কিভাবে আপনার শরীরের বিভিন্ন অঙ্গ, হার্ট, লাংস ইত্যাদিকে ক্ষতিগ্রস্ত করে। তাহলে সবচেয়ে প্রথম হচ্ছে যে aqi মানে কি? aqi কথার অর্থ হচ্ছে এয়ার কোয়ালিটি ইন্ডেক্স, অর্থাৎ আপনার বায়ু কতটা ভালো আছে অথবা আপনার বায়ু কতটা দূষিত আছে। aqi সাধারণত বলা হয় যে পঞ্চাশের নিচে থাকলে সেটা সুরক্ষিত, এবং aqi যদি ধীরে ধীরে তার থেকে বেড়ে যায়, একশোর বেশি হয়ে যায়, তাহলে সেটা অবশ্যই ক্ষতিকর, এবং aqi যদি তিনশোরও বেশি চলে যায় তাহলে সেটা অবশ্যই অত্যন্ত বিপজ্জনক পর্যায়ে চলে যায়। এবং aqi এর মধ্যেও মোস্ট কমন একটা ইন্ডিকেটর সেটা হচ্ছে পিএম টু পয়েন্ট ফাইভ। এটা হচ্ছে এমন একটা পার্টিকেল যেটা আপনার যে চুল আছে চুলের থেকেও কুড়ি থেকে তিরিশ গুণ পাতলা হয়, এবং এর ফলে এই পার্টিকেলস গুলো খুব সহজেই আপনার শরীরের যে ফিজিওলজিক্যাল ফিল্টার্স গুলো আছে নাকে এবং গলার মধ্যে সেগুলোকে পার করে যায়, নিয়ে আপনার লাংসে চলে যায়, অর্থাৎ ফুসফুসে ঢুকে পড়ে এবং সেখানে থ্রু দিয়ে আপনার ব্লাডের মধ্যেও ঢুকে যায়। তাই এই পিএম টু পয়েন্ট ফাইভ আপনার শরীরে কিভাবে রোগ সৃষ্টি করে এইটা জেনে নেওয়া আরো বেশি দরকার। আপনার সবচেয়ে প্রথম হচ্ছে এই পিএম টু পয়েন্ট ফাইভ আপনার হার্টের মধ্যে কিভাবে ক্ষতিগ্রস্ত করে, সেটা হচ্ছে আপনার পিএম টু পয়েন্ট ফাইভ আপনার ব্লাড ভেসেলস এর মধ্যে ঢুকে যায়, যার ফলে এটা ব্লাড ভেসেলস এর মধ্যে ইনফ্লামেশন ক্রিয়েট করে, অর্থাৎ ব্লাড ভেসেলসে সোয়েলিং ক্রিয়েট করে, অর্থাৎ ফুলিয়ে দেয়। এর ফলে কি হচ্ছে যে আপনার ব্লাড ভেসেলস এর মধ্যে ক্লট তৈরি হচ্ছে, যার ফলে heart attack এবং স্ট্রোকের রিস্ক অনেক পরিমাণ বেড়ে যায়। এর সাথে সাথে যে হার্টের যে নর্মাল রিদম আছে সেটাও বিগড়ে যায়। দু নম্বর হচ্ছে লাংসের, অর্থাৎ ফুসফুসের ক্ষেত্রে পিএম টু পয়েন্ট ফাইভ এবং আদার পার্টিকেলস গিয়ে আপনার লাংসের মধ্যে ইনফ্লামেশন ক্রিয়েট করে এবং এই ইনফ্লামেশনটা রেগুলারলি হওয়ার কারণে ক্রনিক ইনফ্লামেশন ক্রিয়েট হয়। এর ফলে COPD বা asthma এই সমস্ত রোগীদের ক্ষেত্রে দম নিতে প্রচন্ড কষ্ট হয়। এছাড়াও যারা শিশু আছে, শিশুদের লাংসের গ্রোথেতেও এটা হ্যাম্পার ক্রিয়েট করে এবং দীর্ঘকালীন ধরে এই সমস্ত পার্টিকেলসের এক্সপোজার হলে আপনার লাংসের মধ্যে ক্যান্সারের রিস্কও অনেক বেশি পরিমাণ বেড়ে যায়। তিন নম্বর হচ্ছে আপনার ব্রেনের মধ্যে কি ক্ষতি হয়। এই সমস্ত পার্টিকেলস গুলো যখন ব্লাডের থ্রু দিয়ে আপনার ব্রেনে গিয়ে পৌঁছায়, তো ব্রেনের মধ্যেও সেম ইনফ্লামেশন ক্রিয়েট করে। এই ইনফ্লামেশনের জন্য ডিমেনশিয়া এবং স্ট্রোকের রিস্ক বহুগুণ বেড়ে যায়। চার নম্বর হচ্ছে diabetes রোগীদের ক্ষেত্রে এটা কি ক্ষতি হয়। diabetes রোগীদের ক্ষেত্রে অদ্ভুতভাবে দেখা যাচ্ছে এই P M two point five insulin resistance বাড়িয়ে দিচ্ছে, যার ফলে সুগার কন্ট্রোল করাও অত্যন্ত কঠিন হয়ে পড়ছে।
এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে pregnancy. যে সমস্ত প্রেগনেন্ট মহিলা আছে তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেবি যে ইউটেরাসের মধ্যে বা অর্থাৎ গর্ভের মধ্যে যে বেবির যে গ্রোথ হচ্ছে সেটা হ্যাম্পার হয়ে যাচ্ছে এবং এর সাথে সাথে বেবি অনেক সময় প্রি টার্ম ডেলিভারি হয়ে যাচ্ছে, অর্থাৎ বেবি ম্যাচিওর হওয়ার আগেই প্রি ম্যাচিওর ডেলিভারি হয়ে যাচ্ছে ইত্যাদি প্রচন্ড সমস্যা আমরা বর্তমানে মেডিকেল সায়েন্সে দেখতে পাচ্ছি। তাহলে কারা কারা অ্যাকচুয়ালি এই হাই রিস্ক গ্রুপের মধ্যে পড়েন? সবচেয়ে প্রথম হচ্ছে যে সমস্ত মানুষদের asthma বা COPD আছে তারা অবশ্যই, যারা যারা হার্টের রোগ অথবা লাংসের বা ফুসফুসের রোগ আছে তারা অবশ্যই এর মধ্যে অত্যন্ত হাই রিস্ক পেশেন্ট। যাদের diabetes আছে এবং যারা গর্ভবতী মা আছেন এবং যারা নবজাত এবং ছোট শিশু আছে তারা তাদের ক্ষেত্রেও এটা অত্যন্ত ক্ষতিকর। এবং যে সমস্ত মানুষদের বয়স ষাট বছরের বেশি তাদের ক্ষেত্রেও এটা অত্যন্ত ক্ষতিকর। তাহলে আপনার কি করণীয় এখন? তো আপনি অবশ্যই সবার প্রথম প্রতিদিন অবশ্যই আপনার এলাকার এয়ার কোয়ালিটি ইন্ডেক্স চেক করবেন এবং যদি এয়ার কোয়ালিটি ইন্ডেক্স একশো বা দেড়শোর বেশি থাকে তাহলে অবশ্যই অতিরিক্ত সাবধানতা অবলম্বন করবেন। দ্বিতীয় হচ্ছে প্রপার মাস্ক ব্যবহার করবেন। দেখুন, N ninety five mask actually আপনাকে বাঁচাবে এবং সেটা অবশ্যই যদি পুরোপুরি মুখটা কভার করে। যদি আপনি নর্মাল কাপড়ের মাস্ক পরেন তাতে কোনো সুরক্ষা P M two point five থেকে আপনি পাবেন না। তৃতীয় হচ্ছে যে যদি আপনার এয়ার কোয়ালিটি ইন্ডেক্স খারাপ হয় তাহলে আপনি অহেতুক আউটডোর এক্সপোজার কমান, অর্থাৎ অহেতুক বাইরে ঘুরে বেড়াবেন না। যত বাইরে আপনি শ্বাস নেবেন তত ক্ষতি বাড়তে পারে। চার নম্বর হচ্ছে যে ঘরের মধ্যে এয়ার কোয়ালিটি অবশ্যই আপনি ভালো করার চেষ্টা করবেন। যে সময় এয়ার কোয়ালিটি সবচেয়ে খারাপ থাকে দিনের মধ্যে সেই সময় জানলা দরজা বন্ধ রাখুন এবং যদি আপনার বাজেটে কুলায় অবশ্যই একটা হেপা ফিল্টারওয়ালা air purifier অবশ্যই ঘরের মধ্যে ইনস্টল করুন এবং অবশ্যই আপনার শরীরের যে সাপোর্টিভ সিস্টেম আছে সেগুলোকে আরো বেশি শক্তিশালী করে তুলুন। প্রতিদিন মোটামুটি তিন থেকে চার লিটার জল খান। অবশ্যই কিন্তু সিজনাল যে শাকসবজি এবং ফল পাওয়া যাচ্ছে সেটা অবশ্যই কনজিউম করুন এবং তার সাথে সাথে হালকা এক্সারসাইজ এবং নিজের শরীর চর্চার দিকে খেয়াল করুন। এবং যদি আপনার বুকে ব্যথা হয় বা শ্বাসকষ্ট হয় বা যদি asthma হঠাৎ করে বেড়ে যায় তাহলে অবশ্যই আপনার যে ডাক্তারবাবু আছে তার সাথে কথা বলুন। যদি আপনার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের এই ভিডিওটাকে লাইক করে দেবেন। Thank you.